একটা আস্ত দ্বীপ, যেখানে মানুষের চেয়ে বিড়ালের সংখ্যা অনেক বেশি। জাপানের পূর্ব উপকূল থেকে একটু দূরে রয়েছে তাশিরোজিমা, যাকে সবাই চিনে ক্যাট আইল্যান্ড নামে। এখানে মানুষ আছে প্রায় 100 জন, কিন্তু বিড়াল তাদের সংখ্যা কয়েক গুণ বেশি। আগে এই দ্বীপে সিল্ক উৎপাদন হতো, আর এই সিল্ক পোকাকে বাঁচাতেই দ্বীপটিতে বিড়াল আনা হয়েছিল, কারণ তারা ইঁদুর তাড়াত। স্থানীয় জেলেরা বিশ্বাস করত বিড়াল নাকি সৌভাগ্য বয়ে আনে, আর তাই আজও এখানে কুকুর নিষিদ্ধ, কিন্তু বিড়াল দাপটের সঙ্গে রাজত্ব করছে। মজার বিষয় হলো, এই দ্বীপে রয়েছে বিড়ালদের জন্য তৈরি মন্দির, আর পর্যটকদের জন্য রয়েছে ক্যাট শেপড কটেজ। যেসব পর্যটক বিড়াল ভালোবাসেন তাদের জন্য এই স্থানটি একটি ট্যুরিস্ট হটস্পট। এই দ্বীপে বিড়ালদের খাবার ও চিকিৎসা দেবার জন্য অনেক স্বেচ্ছাসেবী কাজ করে। পুরো দ্বীপটাই যেন এক স্বপ্নপুরী, এবং তা শুধু কেবল বিড়ালের জন্য।